এই গরমে আইসক্রিমের বদলে পাকা আমের ফিরনি হলে মন্দ হয় না। আর এই আমের ফিরনিটা বানানো কতটা সহজ দেখে নিন। প্রথমে কয়েকটা পাকা আম নিয়েছি, সেগুলো ধুয়ে নিয়ে ছুরি দিয়ে আমগুলো এইভাবে কেটে নেব। আর সমস্ত আমগুলো এই একইভাবে কেটে নেব। সমস্ত আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি আমের পালগুলো তুলে নিচ্ছি। সমস্ত আমের পালগুলো তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। একটা মিক্সিং জারে ওগুলো দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। অন্য একটা পাত্রে 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে বেছে রেখে দিলাম। আর ফিরনিটা বানানোর জন্য 2 লিটার দুধ নিলাম। এবার ওই চালগুলো মিক্সিং জারে গুঁড়ো করে নেব। গুঁড়োটা পারফেক্ট হয়েছে কি না একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি, আর আলাদা একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি। এবার ফ্রাই প্যান বসিয়ে আমের পালগুলোর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটু গাঢ় করে নেব। আমের কাঁচা গন্ধটা চলে যাবে। অন্য একটি পাত্রে এটা তুলে নিচ্ছি। একটা পেতলের কড়া বসিয়ে তাতে 1 চামচ ঘি দিয়ে এলাচ ফোড়ন দিলাম। কাজু কিশমিশ ওর মধ্যে দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে 2 লিটার দুধ ঢেলে দেবো ওর মধ্যে। এবার দুধগুলো ফুটতে দিতে হবে। দুধটা ফুটে গেলে চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে ওর মধ্যে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে দিলে চালের গুঁড়ো গোটা গোটা থেকে যেতে পারে, গুলটি পাকিয়ে যেতে পারে। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম খানিকটা চিনি, আর পালগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আমের ফিরনি রেডি হয়ে গেল। একটু গোলাপ জল ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এবার মাটির ভাঁড়ে আমি এটাকে তুলে নিচ্ছি। আর আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে গোলাপের পাপড়ি আমি ওপর থেকে দিয়ে দিলাম গার্নিশের জন্য। আমার রেডি হয়ে গেল ফিরনি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।